বই পড়বে তা না, এখানে চর্চা হবে, এখানে এই চা চক্র হবে, এখানে পাঠচক্র হবে, এখানে উন্মুক্ত আলোচনা হবে।
আমার মনে হয় যে বাংলাদেশে উন্মুক্ত লাইব্রেরির যে কনসেপ্ট, এটা হচ্ছে এখানেই এটা প্রথম। এর আগে আমি কখনো ওইভাবে দেখিনি। দেশের বাইরে ডেফিনেটলি অনেক ছবিতে বা অনেক মুভিতে দেখা হয়েছে। তো সেই হিসাব থেকে আমার মনে হয় যে খুবই ভালো একটা উদ্যোগ এটা, কারণ এত সুন্দর একটা কর্নার এখানে করা হয়েছে যেখানে আমি চায়ের সাথে বসে আড্ডা দেওয়ার সাথে সাথে আমি বই পড়তে পারছি। তো এটা আমার কাছে মনে হয় যে খুবই ভালো একটা উদ্যোগ এবং আমি আশা করি যে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে এরকম আরো অনেক অনেক উদ্যোগ নেওয়া হবে।
আসলে প্রথমত এই জায়গাটা হচ্ছে যে একটা ঐতিহাসিক জায়গা, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণের মাধ্যমে বাঙালির যে স্বাধীনতার যে ঘোষণা সেটি কিন্তু দিয়েছেন। কিন্তু এই শিক্ষার্থীদের জন্য সবসময় শিক্ষার একটা পরিবেশ এবং বই পড়ার প্রতি একটা আকর্ষণ থেকে থাকে। শিল্প সংস্কৃতি যেমন চর্চা হয়, ঠিক সাহিত্য চর্চার একটা জায়গা দরকার। আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবসময় ইট পাথরের দেয়ালের মধ্যে বই পড়বো, এটা আসলে না। উন্নত বিশ্ব আপনি যদি দেখেন যে উন্নত বিশ্ব হচ্ছে পার্কের পাশে কিংবা হচ্ছে আপনার রাস্তার পাশে হচ্ছে যে সবসময় বই পড়ার সুযোগ থাকে। তো সেই সুযোগটা চিন্তা করে আসলে আমার এই উন্মুক্ত লাইব্রেরি চিন্তাটা, এই উন্মুক্ত লাইব্রেরি এখানে যে কেউ এসে বই পড়তে পারবে, সে একদম শিশু থেকে বয়সবৃদ্ধ যে কেউ হতে পারে। আপাত দৃষ্টিতে এটাকে ছোট একটা উদ্যোগ মনে হলো, এটা আমার কাছে একটা বড় জিনিসের শুরু মাত্র। আমি চাই বাংলাদেশের 64 জেলায় এই উন্মুক্ত লাইব্রেরি প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ, সে চেষ্টা আমার থাকবে যদি সবাই আমাকে সহযোগিতা করে। আমাদের এখানে একটা বুক ডোনেট বক্স আছে, যেটার নাম হচ্ছে ঝাঁপি। সেখানে হচ্ছে যে কেউ বই দিতেও পারবে, ডোনেট করতেও পারবে, আবার বই নিতেও পারবে। আর এই লাইব্রেরির বইগুলো শুধুমাত্র নিয়ে পড়তে পারবে, এগুলো নেওয়া যাবে না। আস্তে আস্তে যদি পাঠক, আমি যদি দেখি মানুষ উদ্বুদ্ধ হয়ে বই পড়ছে বা আগ্রহ তৈরি হচ্ছে, তাহলে এটা পরিধিটা আস্তে আস্তে বৃদ্ধি করবো। প্রায় 100টার বই এখন আছে, আস্তে আস্তে এটা আরও বৃদ্ধি করবো আমরা। এখানে আমরা মোটামুটি তিন কোয়ালিটির তিনটা ক্যাটাগরিতে বই রাখছি। একটা ক্যাটাগরি হচ্ছে যে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাস, আর আরেকটা ক্যাটাগরি হচ্ছে যে বাংলা সাহিত্য, আর সর্বশেষ তৃতীয় ক্যাটাগরিটা হচ্ছে যে বিদেশি সাহিত্য। এই তিনটা জিনিস, তিনটা ক্যাটাগরিতে আমরা বই রাখছি। এখানে শুধুমাত্র বই পড়বে তা না, এখানে চর্চা হবে, এখানে এই চা চক্র হবে, এখানে পাঠচক্র হবে, এখানে উন্মুক্ত আলোচনা হবে, এখানে মুক্ত বুদ্ধি চর্চার একটা পরিবেশ তৈরি করবো আমরা। এবং এখানে কবিতা পাঠের উৎসব হবে, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি কিংবা বিভিন্ন আমাদের যারা যারা হচ্ছে রাজনীতি বিশ্লেষক রয়েছেন তাদের আলাপ আলোচনার মাধ্যমে একটা উন্মুক্ত চিন্তার প্রসার করার জন্য মূলত এই লক্ষ্যে এটাই করেছি আমি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।